আমার হাঁস আছে হলে সাতশো পিস ডিম, এখন বর্তমান ডিম আসতেছে শো দেড়েক ডিম আসতেছে, মানে বাচ্চা হাঁস তো ডিম কেবল আসতেছে। এই ডিম আসতে মনে করেন যে এক দেড় মাস সময় লাগবে। ইনকাম খাবার মাবার বাচ্চার দিয়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম হবে।
চাহিদা কোন সময় বেশি ভালো থাকে ডিমের?
ডিমের চাহিদা ভালো থাকে হলে কাতি মাসের থেকে ফাল্গুন মাস পরিমাণ। হ্যাঁ, শীতের ভিতরে বেশি
কেমন এই বিজনেসটা কেমন লাভজনক কেমন?
লাভজনক আছে, যদি নিজের চালানে ব্যবসা করতে পারে তাহলে লাভজনক আছে। মাসিক ইনকাম যদি মনে করেন যে আমার এই সাতশো হাঁস যদি ঠিকভাবে ডিম দাম দেয় দুই লাখ আড়াই লাখ টাকা মাসিক ইনকাম হবে।
খাওয়ার বিষয়টা কিরকম? খাওয়া মানে এই চরণভূমিতে খাইলে কম খরচ না?
এরকম যদি খোলা মাঠে খাবার খাইতে পারে মনে করেন যে খরচ তো কমই হবে। আর যদি ঘরে তোলা খাবার দেওয়া লাগে তাহলে সেরকম লাভজনক ব্যবসা হবে না। মাঠে খাবার হলেই মনে করেন যে লাভ হবে বেশি।
কত বছর এই এই ব্যবসা?
ব্যবসা করি পনেরো ষোলো বছর ধরে।
কি কি করেছেন এই হাঁসে?
এ আসে বাড়ি রোদ জমি এই আর কি,
কত বিঘা জমি করেছেন?
পাঁচ সাত বিঘার মতো।
বর্ষা বর্ষা শেষে তারপরে শুকনোর সময় কি হয়?
শুকনোর সময় আপনার চর এলাকায় নিয়ে যাই, না হলে বাড়ির পাশে গাং আছে, চিকনাই নদী গাং, ওই গাঙে রাখি।
মানে ডেইলি খরচ কেমন আর ইনকাম কেমন? ডেইলি কেমন?
ডেলি খরচ আপনার দুই হাজার পঁচিশশো টাকা খরচ হয়, সাতশো আসে।
সাতশো হাঁসে
আর মনে করেন যে কামাই ইন টোটাল সব ধরি আট নয় হাজার টাকা হয়, ওর ভিতরে দুই হাজার পঁচিশশো টাকা বাদ দেওয়া লাগে, এই আর কি।
মাশাআল্লাহ ভালো না?
হ্যাঁ, মোটামুটি ভালোই। খামারে আমার এলাকায় চার পাঁচটা খামার আছে মোট। আমার বরাবর আছে হইলে আটশো, আমার এক মামার আছে বারোশো, আর এক মামার আছে তেরোশো। আমার হাঁসও আছিল, কালকেই বেশি দিছি সাতশো, চোদ্দশো আছিল আমার। বাচ্চা কিনছিলাম ছত্রিশ টাকা পিস। ডিম একদম তো থিনলে আদল then Bangura Pabna সব জায়গায় যেখান যেরকম জেনে বাজার বেশি পাই সেনে বিক্রি করে।
এখানে শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে। শ্রমিক শ্রমিকরা যেমন খাটে খায়, অন্য কেউ খাটে খায় না। তাহলে শ্রমিকরা এই এলাকায় কাজ করে, শ্রমিকরা আয় উন্নতি করে। তো হচ্ছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। তারা কেউ কেউ বড় সাইজ করে বিক্রি করে দেয়, কেউ কেউ আবার হাঁসের ডিম পারে, ওই ডিম আবার বিক্রি করে। যেমন আজকে এখানে এই দেড়শো ডিম হয়েছে, তাহলে দেড়শো ডিম গুণন দেন দশ, দেড়শো গুণন পনেরো, তাহলে এইভাবে আয় আয় আসে।
বেকারত্ব দূর হয়েছে এবং এখান থেকে একটা ভালো আয় হয় তার। মাস গেলে দুই থেকে তিন লক্ষ টাকা মাস গেলে আয় হয়। অথচ এই মানুষটার যে কর্ম ছিল সেখানে দশ থেকে পনেরো হাজার টাকা আয় হইতো। এই হাঁসের খামার দেওয়ার কারণে দুই থেকে তিন লক্ষ টাকা আয় হওয়ার কারণে তার পরিবারটা সচ্ছল জীবনযাপন করছে।
কে এই বর্ষা মৌসুমে চতরার বিলের মধ্যে এসে যেমনটি পানি দেখে মনটা উদ্বেলিত হয়েছে, পাশাপাশি একজন উদ্যোক্তা সাধারণ খেটে খাওয়া কৃষক বা ভ্যান চালক থেকে আজকে বড় একটি হাঁসের খামার করে তার পরিবার, অর্থ বা এলাকার পুষ্টি এবং খাদ্য সরবরাহের জন্য একটি বড় ধরনের উদ্যোগ, এটি দেখে আমি খুবই অভিভূত হয়েছি এবং নিজে একজন কৃষকের ভূমিকায় এসে নিজেও হাঁসের খামারিতে হাঁসের পরিচর্যায় আমি নিজেকে আত্মনিয়োজিত করে ফেলেছি।
ওকে আছে।